প্রায় দুই কাঠার উপরে আছে।
দুই কাঠার উপরে। ভাই বলছেন দুই কাঠার উপর। বাড়িটা কতদিন হয়েছে করছেন?
সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাসের উপরে হবে।
পাঁচ ছয় মাস। বিক্রি করে দিবেন কেন? একটু মানুষ জানতে চায় অনেক সময় যে মানুষ এত সুন্দর বাড়ি করে বিক্রি করে দেয় কেন?
না, একটু ইমার্জেন্সির কারণে আর কি বিক্রিটা করা আর কি, এটা টাকার দরকার একটু, এই জন্য আর কি।
ইমার্জেন্সি বলতে কি টাকার দরকার? টাকার দরকার। মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকায় দুই কাঠার উপরে জায়গা, তিনটা রুম, তিনটা বাথরুম, একটা ড্রয়িং ডাইনিং স্পেস এবং একটা কিচেন সহ কমপ্লিটলি বাড়ি, পুরো টাইলস করা এই বাড়িটুকু মাত্র প্যাকেজ দাম চাওয়া হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। যদি কারো ভালো লাগে এই বাড়িটুকু নিতে পারেন। সম্পূর্ণ বাড়ি টাইলস করা এবং খুব সুন্দর। মাত্র পাঁচ মাস হয়েছে এই বাড়িটুকু করা হয়েছে। চমৎকার কিন্তু বেসিন টেসিন মিলে সমস্ত জায়গা আপ টু ডেট এবং অল্প একটু জায়গা কিন্তু এখানে আছে। এই জায়গাটুকুর মালিক হন মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও প্রবাসে যারা আমাদের এই চ্যানেলে ভিডিওটি দেখেন সবাইকে আন্তরিক মোবারকবাদ দিয়ে শুরু করছি আজকের একটা ভিডিও। এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গাজীপুর জুলারপাড় বাজারের কাছে। এখানে হচ্ছে জায়গার ভ্যালু খুব বেশি। এখানে যদি জুলার হাট না দিয়ে এর ফ্যাক্টরির হাট বলা হতো তাহলে আমি অনেক খুশি হতাম, কারণ এই জায়গাগুলো অনেক বড় প্রশস্ত রাস্তা। আশেপাশে এই ডানে বামে এক কিলোর মধ্যে মিনিমাম দশ পনেরো বিশটা বড় বড় ফ্যাক্টরি হবে আছে। এখানে কিন্তু দেখেন এই ডিভাইডেড করা কিন্তু আসা যাওয়ার জন্য দুইটা রাস্তা, অর্থাৎ এখানে হিসাব করলে আট আট ষোলো ফিট বা আঠারো ফিট রাস্তা এখানে আছে। এই আঠারো ফিট রাস্তা থেকে আমরা কিন্তু একটা রাস্তায় ঢুকে যাব। এখানে এই রাস্তা থেকে একটি বাড়ি দেখাবো, চমৎকার বাড়ি। হ্যাঁ, এই বাড়িটা আমার দেখা পর্যন্ত অবধি আমাদের সাথে থাকুন। এখানে কিন্তু রাস্তা প্রায় চোদ্দো ফিটের মতো, অর্থাৎ প্রায় আট বিশ ফিট বা তিরিশ ফিট রাস্তা থেকে একটা চোদ্দো ফিটের রাস্তা আমরা চলে যাচ্ছি জায়গায়। এখানে কিন্তু দেখেন খুব ইমিডিয়েটলি ভদ্রলোক জায়গাটা কিনেছেন, বাউন্ডারি করছেন, নিঃসং নিরঙ্কুশ একটি জায়গা, পাশেও বাড়ি, এই যে বাড়ি, সামনে বাড়ি, অর্থাৎ আপনার বাড়ি ঘরের খুব অভাব আপনি এখানে। এখানে মজার বিষয় হচ্ছে আপনি দশ টাকা দিয়ে কিন্তু আপনার ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে পৌঁছতে পারবেন এবং আরও দশ টাকা দিলে আপনি এখান থেকে কিন্তু পুরাবাড়ি মাস্টার বাড়ি যেতে পারবেন। এই মিডিল পয়েন্টে একটা জায়গা যা হচ্ছে একদম রুট সংলগ্ন একটা বাড়ি। এই যে দেখেন বাড়ি আমরা দেখাবো এখন। আমরা এই যে একটা বাড়িতে ঢুকবো, এই বাড়িটা এখানে হচ্ছে দুই কাঠা বলে নেই। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ নং ওয়ার্ড, একুশ নং ওয়ার্ড কাউলতিয়া ইউনিয়নে এই বাড়িটুকু চমৎকার, একদম টাইলস করা বাড়ি, ফাটাফাটি একটি বাড়ি, দুই কাঠার উপরে একটু জায়গা। Let's go, আপনি চলেন জায়গাটায় প্রবেশ করি। আমরা এখানে দেখেন বাড়ি ঢোকার জন্য কলিং বেল ফিট করা আছে। আমরা যাকে একটা স্প্রে করি। এই বাড়িটা আমরা কি যেতে পারবো বাড়িতে? জি, আমরা ঢুকছি বাড়িটার মধ্যে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমরা একটু আপনার বাড়ির ভিডিও করবো আর কি। এই হচ্ছে ঢুকলে পরে হচ্ছে টাইলস করা বাড়ি, খুব সুন্দর গ্রিল করা।
একদম নতুন বাড়ি দেখছেন, এই যে উপরে কিন্তু একদম চমৎকার আপনার ই করা, টিন দিয়ে করা এবং নিচে কিন্তু ই দেয়া, এই সুন্দর। এখানে কিন্তু দরজাগুলো খুব ভালো, এই যে দরজা খুব নকশি করা দরজা, একদম নতুন বাড়ি দেখেন, একদম রং করা, উপরে ছাদ করা, আপনার এই যে সিলিং করা খুব সুন্দর।
ওই যে বাথরুম ভিতরে আছে, প্রত্যেক রুমের বাথরুম, ভিতরে বাথরুম। এই যে এই যে আলমারি থুইব, এর জায়গা আছে।
ও খুব ফাইন। এই যে এখানে হচ্ছে আপনি নতুন যে সিস্টেম, অর্থাৎ এখানে আপনি কিন্তু আলমারি করবেন, জাস্ট পাল্লা লাগাইলে কিন্তু আল্লাহ মানে কি বলে এটা, ওয়াল ক্যাবিনেটের মতো করতে পারবেন।
আর আপনি মাসে খানেকের বাড়ি কমপ্লিট।
এটার সাথে কিন্তু এখানে বাথরুম আছে, দেখেন সুইচগুলো খুব সুন্দর। এখানে মেবি গিজার সিস্টেম করা হয়েছে, হ্যাঁ গিজার অর্থাৎ বড় সুইচ।
বাথরুমও পাকা আছে, টাইলস লাগাই,
এখানে এই যে একটা টয়লেট, অর্থাৎ এখানে তিনটা রুম, তিনটা ওয়াশরুম। হ্যাঁ এই যে আসেন, হ্যাঁ একদম চমৎকার কিন্তু টাইলস করা, একদম ফাউন্ডেশন করা বাড়ির মতো যেরকম থাকে ওরকম কিন্তু এই বাড়িটা।
সব টাইলস করা, টুইন টাইলস, দুইতলা করতে হবে।
এই যে একটা রুম দেখলাম আমরা, এখানে কিন্তু খুব সুন্দর পরিপাটি নকশি করা বাড়ি। একটা রুম, এখানে একটা অ্যাটাচ বাথরুম, আবার এখানে একটা কমন বাথরুম মেবি, হ্যাঁ এটা একটা কমন বাথরুম। এই যে একটা কমন বাথরুম এখানে আছে ঢুকলে পরে। আর এখানে আরেকটা রুম, এটা কিন্তু অনেক বড় মাস্টার বেডরুম বলা চলে এটাকে।
এটার সাথে বাথরুম, এটা
এই যে বড় একটা রুম, এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, অর্থাৎ প্রায় আঠারো ফিটের মতো লম্বা, আঠারো ফিটের মতো লম্বা, চড়া হচ্ছে বারো ফিট হবে।
নয় ইঞ্চি আছে,
ওনারা কিন্তু একদম নতুন বাড়ি করে, চকচকে বাড়ি করছেন একদম।
একবার নতুন
দেখেন এগুলো কিন্তু স্পটও পড়ে নাই, একদম নতুন রং করা, এবং এগুলো কিন্তু এখনো বার্নিশ করা হয় নাই, জাস্ট ডিজাইন করে নিয়ে আসছে, লাগাইছে পাল্লা।
না, এক
এই বাড়িটুকু খুবই সুন্দর, দুই কাঠার উপরে কমন বাথরুম, এখানে একটু জায়গা আছে, ড্রয়িং ডাইনিং করা, একটু বসার জায়গা আছে। হ্যাঁ তারপরে হচ্ছে এখানে থাই জানালা করা আছে।
এই যে
আমরা এখানে আছি, ঠিক আছে, ওইটা না দেখাইলাম, আমরা এখানে জাস্ট কিচেনটা দেখাই।
ওই যে পিছনে ওই রুমের ওই যে বাথরুম আছে, এই যে এটা পাকের রুম, পাকের রুমও টাচ করে দিকে গেছেন।
হ্যাঁ এই হচ্ছে ওখানে একটা রুম আমরা ছেড়ে আসছি, ওখানে ভদ্রমহিলা অবস্থান করছেন। এই রান্নাঘর খুব সুন্দর, একদম পানির ব্যবস্থা ভালো, দেখেন চমৎকার, আমার খুব ভালো লাগছে। একদম আধুনিক স্টাইলের যে ঘরবাড়ি হয়। এখন দেখেন ওনারা কিন্তু এই যে কিচেনের জন্য স্টিল স্টিলের দরজা করছেন, ঠিক আছে, কারণ হচ্ছে এটা কাঠ না দিয়ে স্টিল করা ভালো। একদম পরিপাটি নিরঙ্কুশ সুন্দর চমৎকার একটা বাড়ি, ছোট একটা পরিবারের জন্য তিন রুম। <clears throat> দেখেন একটু, তিন রুমের, এখানে তিনটা ওয়াশরুম আছে নাকি দুইটা ওয়াশরুম?
তিনটা ওয়াশরুম, দুইটা মাস্টার
আচ্ছা, ওইটার সাথে একটা আছে, এইটার সাথে কমন আছে, এটার সাথে, অর্থাৎ তিন রুম, তিন বাথরুম, একটা ডাইনিং স্পেস, একটা কিচেন, সব মিলে দুই কাঠার উপরে একটা জায়গা। চমৎকার। হ্যাঁ, দুই কাঠার একটু উপরে না, দুই কাঠার একটু উপরে জায়গা। হ্যাঁ, চমৎকার। জি, আমরা সচরাচর সবসময় বলি কিন্তু যে আমরা কিন্তু সরাসরি ক্রেতা বিক্রেতাকে একসাথে করে দেওয়ার প্রয়াস করি। আজকে কিন্তু এইটাই করব। দেখেন ভাইয়ের বাসাটা কিন্তু ভাইদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে খুব ভালো রাখছে। এখানে জায়গার পরিমাণ কতটুকু?
প্রায় দুই কাঠার উপরে আছে।
দুই কাঠার উপরে। ভাই বলছেন দুই কাঠার উপর। বাড়িটা কতদিন হয়েছে করছেন?
সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাসের উপরে হবে।
পাঁচ ছয় মাস। বিক্রি করে দিবেন কেন? একটু মানুষ জানতে চায় অনেক সময় যে মানুষ এত সুন্দর বাড়ি করে বিক্রি করে দেয় কেন?
না, একটু ইমার্জেন্সির কারণে আর কি বিক্রিটা করা আর কি, এটা টাকার দরকার একটু, এই জন্য আর কি।
ইমার্জেন্সি বলতে কি টাকার দরকার? একটু ভেঙেই বলেন, সমস্যা কোনো।
না, একটু টাকার দরকার এই জন্য, আর কিছু না। এখানে তো বাড়ি করছি নিজের মনে করে সব কিছু ভালো জিনিস দিয়েই করছি, থাকার জন্যই করছিলাম, কিন্তু একটু বিপদে পড়ে টাকার প্রয়োজন, এই জন্য আর কি একটু বিক্রিটা করা।
ও আচ্ছা আচ্ছা, এই সামনে যে একটু এল সিস্টেম জায়গা ফাঁকা, ওইটাও কিন্তু আপনাদেরই?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা সহকারে।
ও আচ্ছা, যাক, তাহলে এই জায়গাটা আপনি সরাসরি দামটা বলে দেন ভাই, এটা মানুষ জানতে চায় যে।
এখন দামটা হচ্ছিল চা দাম পাঁচচল্লিশ লাখ টাকা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম পাঁচচল্লিশ লাখ টাকা, অর্থাৎ পাঁচচল্লিশ লাখ টাকা চাচ্ছেন। যদি বসে আপনি কি কোনো কম করবেন?
কিছু সম্মানিত করাই যায় ইনশাল্লাহ, ওইরকম দিতে পারবো ইনশাল্লাহ। ওই ওইটা রেখে হাতে রেখেই বলছি, অনেকে আসলে তো একটু ছাড় চায়, ওই জন্য আর কি ওইভাবেই বলাটা।
আচ্ছা, ধন্যবাদ। আমরা কিন্তু একদম মালিক রেট বলছি। দেখেন চমৎকার বাড়ি, একদম আপনি আসবেন, একটা লাইট আর ফ্যান নিয়ে আসবেন আর বসবাস করবেন। ভাই নিজেই কিন্তু আপনি ফোন ধরিয়ে দিয়েছি, আগে কোনো প্রিপারেশন ছিল না, একদম অপ্রস্তুত অবস্থায় কিন্তু আমরা জিজ্ঞেস করছি ওনাকে। পঁয়তাল্লিশ লক্ষ টাকা দাম চাচ্ছে, বলছে যে আমরা যদি কেউ বসে তাহলে কিন্তু আমরা আরও কিছু অনার করতে পারি। এখানে একটা রুম, দুইটা রুম, একটা কমন বাথরুম, দুইটা রুমের সাথে তিন, দুইটার সাথে দুইটা অ্যাটাচ বাথরুম আছে, কিচেন আছে। চমৎকার, খুব সুন্দর, পুরো বাড়িটা টাইলস করা, একদম নতুন বাড়ি, পাঁচ ছয় মাস হয়েছে। এই জায়গাটার দাম কিন্তু পুরো বাড়ি সহ জায়গা সহ প্যাকেজ মূল্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তারপর ভাইয়া বলছেন যে আসলে কেউ যদি পছন্দ করে আমরা একটা সুযোগ রাখবো, যেটা কথা বলার, যা সম্মানিত করার জন্য, একটা মানুষকে একটু অনার করার জন্য কিছু ছাড় দেওয়া যেতে পারে। দেখেন এখানে কিন্তু আরেকটু জায়গা বাকি আছে, চাইলে এটা যেহেতু একটা টার্নিং পয়েন্ট, এটা টার্ন করছে রাস্তাটা, এখানে কিন্তু আপনি আরও কিছু করতে পারেন। এখানে কিছু জায়গা ফাঁকা আছে, এখানে একটা দোকান করতে পারেন, এখানে আরও একটা রুম অ্যাটাচ করতে পারেন। এই পর্যন্ত কিন্তু ওনার জায়গা একদম রুট ঘেঁষে রাস্তাটা কিন্তু ওনার এইভাবে চলে গেছে। তো এই বাড়িটা উনি খুব আর্থিক প্রয়োজনে কিন্তু বিক্রি করে দিবে। সেই পর্যন্ত ভালো থাকেন। এই সুন্দর পরিপাটি টাইলস করা দুই কাঠা প্লাস একটা জায়গা, একুশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, কাউলতিয়া গ্রামে, কাউলতিয়া মৌজা, এই জায়গাটুকু নিষ্কণ্টক মালিক হতে পারেন। সরাসরি ক্রেতা বিক্রেতার কাছ থেকে বুঝে নেবেন, কথা বলবেন, জায়গা জমি অবশ্যই দেখে নেবেন, কাগজপত্র দেখে নেবেন। হ্যাঁ, আমরা কিন্তু সাত্তার ভাইয়ের নাম্বার সবসময় আব্দুল সাত্তার ভাইয়ের নাম্বার বলে দিয়েছি, আপনার অনেকগুলো ভিডিও দেখেছেন, আজকে আবার বলে দিন আপনার নাম্বারটা ভাই।
জিরো ওয়ান সেভেন থ্রি তিনটা ফোর পঁচাত্তর আঠারো।
হ্যাঁ, এই নাম্বার আব্দুল সাত্তার ভাইয়ের সাথেও যোগাযোগ করবেন, আমার সাথেও যোগাযোগ করতে পারেন, দেখতে পারেন। হ্যাঁ, আর ওই যে জায়গার যিনি মালিক উনিও কিন্তু এখানে আছেন। এই জায়গাটা চমৎকার লোকেশনে আপনারা নিতে পারেন। আবার বাড়ির ভিউটা দেখেন, গাছপালা আছে, আম গাছ আছে, তারপরে হচ্ছে এখানে পেয়ারা গাছ সমৃদ্ধ একটি জায়গা। এখানে কিন্তু বৈদ্যুতিক লাইন আছে, মিটার আছে, একদম নতুন টাঙ্কি এবং সাবমার্সিবল আছে এবং একদমই নতুন বোঝাই যাচ্ছে। এই বাড়িটুকু চমৎকার একটি প্লেস, চমৎকার জায়গা, কম বাজেটের মধ্যে। আপনারা চাইলে কিন্তু এখানে তিন রুম বিশিষ্ট এই বাড়িটা আপনারা অন্তত দশ থেকে দশ হাজার টাকার মতো ভাড়া পেতে পারেন যদি আপনি কমার্শিয়াল চিন্তা করেন। আর নিজে থাকলে তো স্থির, খুব সুন্দর একদম রাস্তা সংলগ্ন এই বাড়িটুকু আপনি নিতে পারেন। পঁয়তাল্লিশ লক্ষ টাকা চাওয়া হচ্ছে, তারপরে বসে আর একান্ত পছন্দ হলে এটা অনারেবল মানে অনার করা যাবে কিছু টাকা। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। এই বাড়িটুকু সরাসরি ক্রেতা বিক্রেতার কাছ থেকে সংগ্রহ করুন এবং কথা বলুন সরাসরি। আসসালামু আলাইকুম। কাউলতিয়া থেকে একুশ নং ওয়ার্ড থেকে আবারও বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনি কমেন্টস করে জানাবেন।